সবাইকে স্বাগত জেলার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। আজ অনেকটাই শান্ত উত্তরার মাইলস্টোন ক্যাম্পাস, স্বাভাবিক কার্যক্রম শুরু নিয়ে অনিশ্চয়তা। নাটোরের বড়াইগ্রামের শ্রীরামপুরে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ, আট জনের প্রাণহানি। ঢাকার ধামরাইয়ে ছয় বছরেও শেষ হয়নি সেতু নির্মাণ, ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছে বিশ গ্রামের মানুষ। উত্তরার মাইলস্টোন স্কুল ও কলেজে সরকারের দুই উপদেষ্টাকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখার পরদিন বুধবার অনেকটাই শান্ত ক্যাম্পাস। স্কুলে প্রবেশাধিকার সীমিত করা হলেও ঠিক কবে নাগাদ স্বাভাবিক স্কুল কার্যক্রম শুরু করা যাবে এ নিয়ে নির্দিষ্ট কোনো ঘোষণা নেই স্কুল কর্তৃপক্ষের।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ভয়াবহ এই দুর্ঘটনার সিসিটিভির ফুটেজ হয়তো অনেকেই দেখেছেন। বেঁচে ফেরা শিক্ষার্থীদের স্মৃতি থেকে একদিন হয়তো ফিকে হয়ে যাবে অগ্নিদগ্ধ সহপাঠীর যন্ত্রণাকাতর মুখের ছবিগুলো। নার্সারি পড়ুয়া ফাহিম বাবার হাত ধরে বুধবার স্কুলে গেছে ঠিকই, তবে পড়তে নয়, দুর্ঘটনাস্থলটি বাবাকে দেখাতে।
প্লেন একদম মানে খাড়াখাড়ি আইছে, জমি মানে মাটিতে একদম পড়ে ব্লাস্ট হয়ে গেছে।
আম্মুকে আমি সাথে সাথে ফোন করছি, ফোন করে আমি বলছি তুমি দ্রুত যাও, দ্রুত গিয়ে ওখানে দেখো যে আসলে কি ঘটনা ঘটছে, আর তুমি গিয়ে ফাহিমরে নাকি খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন ওর আম্মু কাঁদতে কাঁদতে দৌড়াইছে, দৌড়াইয়ে এই মসজিদ, এখানে কাছে মসজিদ, মসজিদ পর্যন্ত আসছে। তখন দেখে ফাহিম আসতেছে আর কি। তো ওর ভাষ্যকার হলো যে আব্বু আমার সামনে, আমি ক্যান্টিনের সামনে দাঁড়ায় আছি, হঠাৎ করে এমন জোরে বিস্ফোরণ হয়েছে, দেখা যাচ্ছে সাথে সাথে আগুন ধরে গেছে।
স্কুলে প্রবেশের সুযোগ ছিল না, তবুও ট্রমা কাটাতে পিতামাতার হাত ধরে ফাহিমের মতো আরও অনেক শিক্ষার্থী ও অভিভাবক দূর থেকে দেখার চেষ্টা করেন স্কুলের ভেতরটা।
আসলে বিশটা মিনিট দেরি করলে আমার ছেলেকে হয়তো আমি বাঁচাতে পারতাম না।
সিকিউর ফিল করি না যে কেমন যেন হয়ে গেছে, আবার কোন স্কুলে হয়, কোথায় হয়, আমার বাচ্চা তো আমারও তো বুক খালি হতে পারে, কত মানুষের বুক খালি হলো, এটাই মানে খারাপ লাগে এটা দেখতে যে বাচ্চাকে নিয়ে আসি দেখার জন্য।
দুর্ঘটনার পর থেকেই জনবহুল স্থানে যুদ্ধবিমানের প্রশিক্ষণ নিয়ে সমালোচনার ঝড় ওঠে বিভিন্ন মহলে, যার রেশ ছিল বুধবারও।
ফাঁকা যেসব জায়গা আছে এখানে এয়ারপোর্টকে সরায় নেওয়া যায় কিনা, কারণ দিন যাচ্ছে ফ্লাইট বাড়তেছে, আর প্রশিক্ষণ বিমান তো সরকারের কাছে নিজস্ব চিন্তা করলে এটা হয়ে যায়, এটা খুব জটিল বিষয় না।
এদিকে মর্মান্তিক এই প্রাণহানির ঘটনার পর ঠিক কবে নাগাদ প্রতিষ্ঠানটির কার্যক্রম শুরু হবে সে বিষয়ে এখনও নির্দিষ্ট করে কিছু জানায়নি স্কুল কর্তৃপক্ষ।
শিমুল বাশার, দীপ্ত বার্তাকক্ষ।
যাচ্ছি পরের প্রসঙ্গে। নাটোরে বড়াই গ্রামে ট্রাকের সঙ্গে মাইক্রোবাসের সংঘর্ষে আটজন নিহত হয়েছে। সকাল সাড়ে নয়টার দিকে উপজেলার আয়েরমারি এলাকার তরমুজ পাম্পের সামনে বনপাড়া হাটিকুমরুল মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। বনপাড়া হাইওয়ে থানা পুলিশ জানায়, সিমেন্ট বোঝাই একটি ট্রাকের সঙ্গে মুখোমুখি সংঘর্ষে মাইক্রোবাসটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলেই চালক রুবেল হোসেন সহ পাঁচজন নিহত হন। গুরুতর আহত তিনজনকে হাসপাতালে নেওয়া হলে সেখানে তিনজনের মৃত্যু হয়। দুর্ঘটনা কবলিত ট্রাকটি জব্দ করা হলেও চালক পালিয়ে গেছেন। আবারও যাচ্ছি মাইলস্টোন ট্র্যাজেডি প্রসঙ্গে, আহতদের বিষয়ে জানবো। আহতদের চিকিৎসা চলছে জাতীয় বার্ন ইনস্টিটিউটে, সেখানে এই মুহূর্তে রয়েছেন সহকর্মী হেদায়েত সীমান্ত। সীমান্ত, সিঙ্গাপুর থেকে বিশেষজ্ঞ চিকিৎসক দল তো এরই মধ্যে বার্ন ইনস্টিটিউটে এসে কাজ শুরু করেছেন। ভারপ্রাপ্ত পরিচালক ইনস্টিটিউটের তিনি একটি ব্রিফিংও করেছেন সার্বিক পরিস্থিতি নিয়ে, আমাদেরকে একটু বিস্তারিত জানাবেন।
দোলা, যে সোমবার যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে যে নির্মম বা যে হত্যা যে ঘটনা ঘটেছে, অর্থাৎ যে বাংলাদেশের ইতিহাসে যে নির্মম যে দুর্ঘটনা, অর্থাৎ হৃদয় বিদারক যে ঘটনা ঘটেছে, সেই ঘটনায় আহতদের চিকিৎসা চলছে রাজধানীর জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। সেখানে বিয়াল্লিশ জন এখনো তারা চিকিৎসা চলতেছে। আমরা জানি যে গতকাল রাতেই সিঙ্গাপুর থেকে একটা একটি বিশেষ দল, অর্থাৎ একজন বিশেষ চিকিৎসক দল তারা এসেছেন। তারা এসে সেই দেশের আমাদের এই বাংলাদেশের যে বিশেষজ্ঞ চিকিৎসক দল একটি বোর্ড গঠন করেছেন, সে বোর্ড নিয়ে তারা সন্তোষ প্রকাশ করেছেন। তারা জানিয়েছেন যে যে চিকিৎসা চলছে তার সাথে তারা সন্তুষ্ট এবং তারা আজকে থেকে তাদের পরামর্শ সহকারে চিকিৎসা সেবা শুরু করেছেন এবং কি বাংলাদেশে থেকে অর্থাৎ সরকারের পক্ষ থেকে তাদেরকে জানানো হয়েছে যারা যে তারা যে ধরনের সহায়তা করতে চান সব ধরনের পরামর্শ তারা দিতে পারবেন। সে অনুযায়ী কিন্তু যারা আহত আহতরা রয়েছেন তাদের চিকিৎসা সেবা শুরু হয়েছে। এ পর্যন্ত আমরা জানি যে স্বাস্থ্য অধিদপ্তর থেকে সংবাদ সম্মেলন করা হয়েছিল, তারা বলেছেন যে এ পর্যন্ত স্বাস্থ্য অধিদপ্তরের পক্ষ থেকে তিরিশ জন যে মৃতের তারা খবর জানিয়েছেন। এছাড়া আইএসপিআর থেকে জানিয়েছেন এ পর্যন্ত বত্রিশ জন নিহত হয়েছে। পাশাপাশি এই পর্যন্ত ঢাকা যে জাতীয় প্লাস্টিক অ্যান্ড সার্জারি ইনস্টিটিউটে বিয়াল্লিশ জন এখনো চিকিৎসাধীন রয়েছেন। পাশাপাশি রাজধানীর আরও কয়েকটি হসপিটালেও চিকিৎসা সেবা চলছে। পাশাপাশি জানেন যে এখনো দশজন বেশি, সবচেয়ে বেশি আশঙ্কা রয়েছেন দশজন, আর বাকিদেরকে দুজনকে গতকালই এই কেবিনে নেওয়া হয়েছে। পাশাপাশি বাকিদের আরও তিরিশ জনের মধ্যে তারা অনেকে আছেন এখনো চিকিৎসা দেওয়া সেবা চলছে। যদিও আপনার সরকারের পক্ষ থেকে একেবারে সর্বোচ্চ চিকিৎসা সেবা দেওয়া হচ্ছে, অর্থাৎ বিনা খরচে কোনো ধরনের কোনো আরেকজন কোনো আহত যেন মৃতের সংখ্যায় যে বাড়তে যোগ না হন সেই বিষয়ে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন যেন আর কোনো হতাহত না হয়, অর্থাৎ এই যারা ভর্তি আছেন তারা যেন সুস্থ হয়ে যেন বাড়ি ফিরতে পারেন। আপনি জানেন যে সে সোমবার থেকে সারা বাংলাদেশের মানুষ কাঁদছে এই শিশু কোমলমতি শিশুদের যে এমন হত্যা, এমন যে নিহত হওয়ার ঘটনা বাংলাদেশের ইতিহাসে আর ঘটেনি, যার কারণে এই ফুলের মতো শিশুদের এই যে নির্মম বা হৃদয় বিদারক তাদের যে নিহত হওয়া, তাদের যে চলে যাওয়া, এই বিষয় তার কেউ নিতে পারছেন না। অর্থাৎ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা যারা নিহত হয়েছেন তাদের সেই গ্রামগুলোতে এখনো শোকের মাতম চলছে। দোলা এখনো চিকিৎসা সেবা চলছে, অর্থাৎ সিঙ্গাপুরের যেই বিশেষজ্ঞ দল তারা আসছেন, তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন যে আহতদের ফেরার জন্য। দোলাই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
নিশ্চয়ই নিশ্চয়ই হেদায়েত সীমান্ত, আপনাকে ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য। এবার কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। ডক্টর ইউনূসের স্বজন প্রীতির সবচেয়ে বড় উদাহরণ স্বাস্থ্য উপদেষ্টা। বেতন ভাতা ফেরত দিয়ে স্বাস্থ্য উপদেষ্টাকে পদত্যাগ করার দাবি জানালেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। সকালে চাঁদপুর বাসস্ট্যান্ড এলাকায় এনসিপির পদযাত্রা শেষে এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে তিনি এই মন্তব্য করেন। হাসনাত বলেন, সবসময় বলা হয়েছে এই স্বাস্থ্য উপদেষ্টার কোনো প্রয়োজন নেই, তিনি সরকারি সুবিধা নিয়ে জনগণের সাথে বেইমানি করেন। সমাবেশে যোগ দেওয়ার আগে শহীদ পরিবারের সদস্যদের সাথে কুশল বিনিময় করেন এনসিপির কেন্দ্রীয় নেতা সার্জিস আলম ও নাসিরুদ্দিন পাটোয়ারি সহ অন্যান্যরা। পরে বিমান দুর্ঘটনায় স্কুল শিক্ষার্থী নিহতের ঘটনায় শোক র্যালি করে এনসিপি।
এই স্বাস্থ্য উপদেষ্টা এটা কোনো কাজের না, উনি কিচ্ছু বুঝে না, উনি স্বাস্থ্য ব্যবস্থা বুঝে না, উনি চিকিৎসা বুঝে না, উনি ইনস্ট্রুমেন্টাল, ওনার কোনো নলেজ নাই। ওনার একমাত্র যোগ্যতা উনি গ্রামীণ ব্যাংকে ছিল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের উনি হচ্ছে খুব কাছের মানুষ, এটাই ওনার যোগ্যতা। এই স্বাস্থ্য উপদেষ্টা লইয়া আমরা কি করিব? এবং দুঃখজনক বিষয়, উনি নিজে চিকিৎসা করাইতে সিঙ্গাপুর যায়। এই স্বাস্থ্য উপদেষ্টার অনতিবিলম্বে এই জনগণের যে টাকা পয়সা নিয়ে উনি বেতন দিছে সেগুলো রাষ্ট্রগার কোষাগারে জমা দিয়ে ওনার অনতিবিলম্বে পদত্যাগ করা উচিত।
জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে আজ কুমিল্লায় যাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারা। সেখানকার তথ্য জানাতে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন সহকর্মী শাকিল মোল্লা। শাকিল, এনসিপির নেতারা কি কুমিল্লায় পৌঁছেছেন কিনা জানাবেন, সার্বিক পরিস্থিতি সেখানে কেমন দেখছেন, স্থানীয় নেতাকর্মীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা কেমন?
জি, আপনি যেমনটি বলছিলেন, ঠিক দুপুরের দিকে কিন্তু এই এনসিপির এই পদযাত্রা কুমিল্লা এসে পৌঁছেছে।
সুপ্রিয় সহযোদ্ধা, জুলাই দুই হাজার চব্বিশ আমাদেরকে এখনো ক্ষতচিহ্ন বহন করে যাচ্ছে এবং এই জুলাই দুই হাজার পঁচিশে আমরা সেই ক্ষতচিহ্নের পরিবর্তিত রূপ নতুন করে আমরা যে শিক্ষা শিক্ষার্থী বৃন্দদের যে দুর্ঘটনা সেটা আমরা এখনো বহন করছি।
কুমিল্লা শহর দক্ষিণ উপজেলা হোটেল নূরজাহানে কিন্তু তারা শহীদ পরিবারের সাথে মধ্যাহ্নভোজনে মিলিত হয়েছেন। তার তারপর কিছুক্ষণ আগে শহীদ মাসুমের কবর জিয়ারতের মাধ্যমে কিন্তু কুমিল্লার পদযাত্রা আনুষ্ঠানিকভাবে শুরু করেছেন। তারা সেখানে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে দোয়া করেছেন। তার আর পরপরই কিন্তু অল্প কিছুক্ষণ আগে কুমিল্লা শহরে
এই আমাদের রাষ্ট্র ব্যবস্থার সবচেয়ে যে প্রধানতম কারণ সেটা হলো যে আমাদের রাষ্ট্র ব্যবস্থার বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, স্বজনপ্রীতি এবং ফ্যাসিস্ট ব্যবস্থা কায়েম করার কারণে এই দুর্ঘটনাগুলো হচ্ছে।
যেটি এই কুমিল্লা টাউন হল ময়দানের সমাবেশে এসে যোগ দিবে। এর আগে কিন্তু এই টাউন হল হল ময়দানে মঞ্চ প্রস্তুত করা হয়েছে। আমরা দেখেছি কুমিল্লার বিভিন্ন উপজেলা থেকে কিন্তু মিছিল নিয়ে নেতাকর্মীরা এই সমাবেশ স্থলে এসেছেন এবং তারা ব্যাপক উৎসাহ উদ্দীপনা নিয়ে এবং বিভিন্ন স্লোগানের মধ্য দিয়ে কিন্তু এখানে উপস্থিত হয়েছে।
এই দুর্ঘটনাগুলোর মধ্যে আপনারা খেয়াল করবেন যে এর আগে আমরা লিফটনি দুর্ঘটনা, রানা প্লাজা দুর্ঘটনা এবং সর্বশেষ এই মাইলস্টোন স্কুলের বিমান দুর্ঘটনা, যে মর্মী শিক্ষার্থীদের মর্মান্তিক মৃত্যু, এবং এই মর্মান্তিক মৃত্যুকে আমরা একটা জিনিস অনুধাবন করতে পারতেছি, আমরা আমাদের যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা যদি আমরা সংস্কার না করি এবং এই রাষ্ট্র ব্যবস্থাকে যদি আমরা নতুন করে না সাজাই, আমরা ভবিষ্যতে এরকম আরো মৃত্যুর মিছিল দেখতে পাবো।
তারা যেমনটি বলছেন যে এই জুলাইয়ের আত্মত্যাগের বিনিময়ে যারা একটি ফ্যাসিস্ট সরকারের হারের বিদায় হয়েছে, সে তাদের তাদের মর্যাদা রক্ষা করতে হবে। আমরা দেখেছি যে এই সমাবেশকে কেন্দ্র করে কিন্তু স্থানীয় নেতৃবৃন্দ যারা রয়েছে তাদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা কিন্তু দেখা গিয়েছে। কিছুক্ষণের মধ্যে নেতাকর্মীরা কিন্তু এই এই মঞ্চে আসবেন এবং বক্তব্য দিবেন দেবেন।
তো আমরা জাতীয় নাগরিক পার্টি।
এই ছিল।
কুমিল্লা থেকে যুক্ত ছিলেন সহকর্মী শাকিল মোল্লা। চট্টগ্রাম নগরের রিয়াজউদ্দিন বাজারে নকল ও মেয়াদোত্তীর্ণ প্রসাধনী এবং শিশু খাদ্য বিক্রির অভিযোগে এগারোটি প্রতিষ্ঠানকে পাঁচ লাখ আশি হাজার টাকা জরিমানা করেছে র্যাব। মঙ্গলবার সন্ধ্যায় এই অভিযান পরিচালনা করা হয়। র্যাব সাতের সিনিয়র সহকারী পরিচালক A R M Mozaffar Hossain জানান, অভিযানে নকল সয়া সস, নকল লাক্স সাবান এবং মেয়াদোত্তীর্ণ প্রসাধনী ও শিশু খাদ্য জব্দ করা হয়। জব্দকৃত সব পণ্য ধ্বংস করা হয়েছে এবং সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে জরিমানা করা হয়েছে। প্রায় ছয় বছর পার হলেও এখনও শেষ হয়নি ঢাকার ধামরাইয়ে বংশী নদীর ওপর সেতু নির্মাণের কাজ। ফলে বর্ষা মৌসুমে নৌকা আর শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকো দিয়ে ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছেন সোমভাগ ও ফুকুটি এলাকার অন্তত বিশটি গ্রামের মানুষ।
দু হাজার উনিশ সালে ঢাকার ধামরাই উপজেলার সোমভাগ ইউনিয়নের সোমভাগ ফুকুটিয়া এলাকায় বংশী নদীর উপর আটানব্বই দশমিক দশ মিটার দৈর্ঘ্যের একটি সেতু নির্মাণের উদ্যোগ নেয় এলজিইডি। জিডিপি তিন প্রকল্পের আওতায় সেতুর নির্মাণ ব্যয় ধরা হয় প্রায় পাঁচ কোটি সত্তর লাখ টাকা। সেতু নির্মাণের কাজ পায় Messrs Surma and Khosheda enterprise. দু হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে কাজ শেষ হওয়ার কথা থাকলেও মাত্র দুটি পিলার নির্মাণ করেই কাজ বন্ধ করে চলে যায় ঠিকাদারি প্রতিষ্ঠান। পরে এলজিইডি তাগাদা দিলে দু হাজার বাইশ সালের শেষের দিকে আরও দুটি পিলার নির্মাণ করে আবারও কাজ বন্ধ করে দেয় ঠিকাদার।
সেতুটি না হওয়ায় শুষ্ক মৌসুমে বাঁশের সাঁকো আর বর্ষা মৌসুমে নৌকা দিয়ে নদী পার হচ্ছে অন্তত বিশ গ্রামের মানুষ। রোগীকে সময়মতো হাসপাতালে নিতে না পারায় ঘটেছে মৃত্যুর ঘটনাও।
এই গত বছর দুই মরে হাতে উঠাইছি বাচ্চা বলা পান, ব্যাগ বই সই সব তলে গেছে গা।
একটা রোগী অসুস্থ হয়ে গেলে ডেলিভারি ওই পারে অনেক রোগী মারাও গেছে, এমন রেকর্ড আছে এই এলাকায়।
এই পারাপার থেকে এক ঘন্টা দুই ঘন্টা লাগে পারাপার হইতে আমাদের।
আমার তিনটা মেয়ে মনে করেন লেখাপড়া করে, যে প্রাইমারি স্কুলে ই করে, কিন্তু যাতায়াত কষ্ট, রাস্তা কষ্ট, একটা বোঝা নিয়ে কষ্ট, বাজার ঘাট নিয়ে যাতে কষ্ট আমাদের।
ব্রিজ নাই বলে আমাদের স্কুলে যেতে অসুবিধা হয়।
ধামরাই উপজেলা প্রকৌশলী জানান, দ্রুত কাজ শেষ করার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠানকে একাধিকবার বলা হয়েছে।
কাজটি বন্ধ থাকার কারণে আমরা ঠিকাদারকে চিঠি দিয়েছি এবং ঠিকা চুক্তি মোতাবেক আমরা ঠিকাদারের ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে এমনি লিখব।
দ্রুত সেতু নির্মাণে সরকারকে প্রয়োজনীয় উদ্যোগ নেয়ার দাবি সেতু নির্ভর বিশ গ্রামের বাসিন্দাদের। দীপ্ত বার্তাকক্ষ।
শেষ করব জেলার সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দিব আরও একবার। আজ অনেকটাই শান্ত উত্তরার মাইলস্টোন ক্যাম্পাস, স্বাভাবিক কার্যক্রম শুরু নিয়ে অনিশ্চয়তা। নাটোরের বড়াইগ্রামের শ্রীরামপুরে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষ, আট জনের প্রাণহানি। ঢাকার ধামরাইয়ে ছয় বছরেও শেষ হয়নি সেতু নির্মাণ, ঝুঁকি নিয়ে নদী পার হচ্ছে বিশ গ্রামের মানুষ। এই ছিল জেলার সংবাদে।